আসসালামু আলাইকুম, welcome to our presentation. শুরুতেই ধন্যবাদ জানাবো আমাদের শিক্ষক এবং বিচার মণ্ডলীদের আমাদের চূড়ান্ত পর্যায়ে মনোনীত করার জন্য। আমি আমার দলের সাথে পরিচয় করিয়ে দিই। আমি মোহাম্মদ আতিকুর রহমান চৌধুরী এবং আমি এআই এর সুবিধা নিয়ে কথা বলবো এবং আমার পরবর্তী সদস্য আলভি রহমান সারিরা এবং সে এআই নেগেটিভ সাইডগুলো নিয়ে কথা বলবে এবং আমার শেষ সদস্য নূর নাহার নাদিয়া, সে এআই এর এথিক্স সম্পর্কে বলবে। আমরা ব্যবস্থাপনা বিভাগের আমরা ব্যবস্থাপনা বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী। আজকের আলোচ্য বিষয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এন্ড এথিক্স, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা ও নৈতিকতা। প্রথমে বলা যাক এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি। এআই হলো কম্পিউটার বিজ্ঞানের এমন একটি শাখা যেখানে মানুষের চিন্তা ভাবনা ও বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে তা কম্পিউটার ল্যাঙ্গুয়েজের দ্বারা অনুকৃত করার চেষ্টা করা হয়। এটি মানুষের নির্দেশনা অনুসারে কাজ করতে পারে এবং অনেকটাই দ্রুত বলা যায়। এআই আমাদের এআই মানুষের মাধ্যমে মানুষের চিন্তা ভাবনা ও বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে কৃত্রিম উপায়ে প্রযুক্তি নির্ভর করে তা যন্ত্রের সাহায্যে বাস্তবায়ন করা হয়। আমেরিকার কম্পিউটার বিজ্ঞানী জন ম্যাকার্থি জন ম্যাকার্থিকে মূলত ফাদার অফ এআই বলা হয়। তিনি তার সহযোগীদের সহায়তায় উনিশশো ছাপ্পান্ন সালে সর্বপ্রথম এআই ধারণাটি নিয়ে আসেন এবং এর মাধ্যমে আজকের বিশ্ব এআই সাথে পরিচিত হয়। আমরা এআই থেকে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সুবিধা পেয়ে থাকি। এখন কিছু সুবিধা নিয়ে বলা যায়। Solve problem, AI আমাদের দৈনন্দিন জীবনে নানা রকম সমস্যার সমাধান করতে পারে, কারণ এআই এর একটি অংশ হিসেবে চ্যাট জিপিটি রয়েছে এবং চ্যাট জিপিটির মাধ্যমে আমরা যে প্রশ্নই করি না কেন সেই প্রশ্নের উত্তর আমরা খুব সহজেই পেয়ে যাই এবং এর মাধ্যমে আমাদের সমস্যার সমাধান হয়। তারপর দেখা যায় ভার্চুয়াল টিউটরিং, এআই শিক্ষার্থীদের নানা রকম জটিল সমস্যার প্রশ্নের উত্তর দিতে পারে, যার কারণে শিক্ষার্থীরা অনেকভাবে উপকৃত হয়ে থাকে। কারণ একজন শিক্ষার্থী যখন পড়ালেখা করতে যায় তখন সে নানা রকম ভাবে সমস্যার সম্মুখীন হয়, এতে করে নানা রকম ভাবে তারা সমস্যার সমাধান করতে পারে চ্যাট জিপিটির মাধ্যমে। তারপর দেখা যায় কুইক ডিসিশন মেকিং, এমন অনেক বিষয় রয়েছে যেগুলো আমরা সহজে সিদ্ধান্ত নিতে পারি না, নানা রকম দ্বিধাদ্বন্দ্বে ভুগতে থাকি। এর মাধ্যমে আমরা খুব সহজেই এআই এর মাধ্যমে চ্যাট জিপিটিতে আমরা নানা রকম সমস্যার সমাধান করতে পারি, কারণ এআই এর অ্যানালাইসিস পাওয়ার অনেকটাই বেশি বলা যায়। এবং তারপর দেখা যায় রিডিউস হিউম্যান এররস, এআই এর মাধ্যমে মানুষ খুব সহজেই তার সমস্যার নানা রকম ভুল করে থাকে, কিন্তু এআই তা সহজে সমাধান করতে পারে। এমন অনেক ফ্যাক্টরি এবং ইন্ডাস্ট্রি রয়েছে যেখানে কিছু কাজ মানুষ দ্বারা করতে গেলে নানা রকম বিপদের সম্মুখীন হতে হয়, এতে করে তারা নানা রকম সমস্যার সম্মুখীন হতে গেলে এআই তা খুব সহজে সমাধান করতে পারে তাদের এআই রোবট বানানোর মাধ্যমে। তারপর দেখতে পাই মেডিকেল প্রগ্রেশন। বর্তমানে ডাক্তাররা বিভিন্ন ধরনের কাজে এআই কে ব্যবহার করে থাকে। তারা নানাভাবে এআই সুবিধা নিয়ে থাকে রোগের লক্ষণ এবং তার প্রভাব সম্পর্কে জানতে, এবং এআই তাদের নানা রকম পরামর্শ দিয়ে থাকে। হেল্পিং পিপল, আমি এতক্ষণ যেসব তথ্য আপনাদের সামনে উপস্থাপন করলাম তার অধিকাংশ তথ্যই আমি এআই এর মাধ্যম চ্যাট জিপিটির মাধ্যমে পেয়েছিলাম এবং এআই থেকে আমি নিজে অনেক রকম সুবিধা পেয়ে থাকি। পরবর্তী স্লাইডে আসা যাক, অ্যাপ্লিকেশনস অফ এআই। এআই বিভিন্ন ধরনের সেক্টরে কাজ করতে পারে, যেমন online advertising, email marketing campaign, web design, web development, content creation, content curation, A I chatbots এবং আরো অনেক জায়গায় এটি কাজ করতে পারে। আমরা যখন কোনো কিছু ভয়েস সার্চ করতে চাই, এই ভয়েস সার্চটিও এআই এর একটি অংশ হিসেবে কাজ করে। তারপর আমরা নানা রকম ওয়েবসাইট এবং সফটওয়্যারে দেখতে পাই লাইভ চ্যাট নামক একটি চ্যাটবট রয়েছে এবং এটিও একরকম চ্যাট এআই এর অংশ হিসেবে বলা যায়। তারপর আমরা আমাদের পার্সোনাল কাজেও এআই কে নানাভাবে ব্যবহার করতে পারি। যেমন আমার একটি ছোটবেলার ছবি কোনো কারণে এক পাশ নষ্ট হয়ে গিয়েছিল, যার কারণে আমি তা ঠিক করতে পারছিলাম না। আমি চাইলে ফটোশপের মাধ্যমে জিনিসটা ঠিক করতে পারতাম, কিন্তু সেটা অনেকটা সময় সাপেক্ষ বলা যায়। তাই এআই ইমেজ রেস্টোরেশনের মাধ্যমে আমি তা খুব সহজে মুহূর্তের মধ্যে করতে পেরেছিলাম। তারপর আমি অনলাইন বিজনেসের সিদ্ধান্ত নিই, কিন্তু বুঝতে পারছিলাম না যে কিভাবে গ্রাহককে আকৃষ্ট করা যায় এবং কিভাবে তাদের চাহিদা অনুযায়ী পণ্যগুলো আনা যায়। এজন্য আমি এআই এআই এর মাধ্যমে চ্যাট জিপিটি থেকে নানা রকম পরামর্শ ও সুবিধা অসুবিধা পেয়েছিলাম, যার কারণে আমি আমার ব্যবসায় কিছু উন্নতি করতে পেরেছিলাম। আর এজন্য আমি মনে করি এআই আমাদের নানা রকম ভাবে সুবিধা দিতে পারে যদি আমরা তা ভালো কাজে ব্যবহার করতে পারি। তো এখন আমি আমার পরবর্তী সদস্যকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা যদি এআই টেকনোলজির খারাপ দিক সম্পর্কে বলতে যাই, তাহলে তার একটি বাস্তব উদাহরণ আমরা একটা আমরা একটি সিনেমার মধ্য দিয়ে পেয়ে যাই, যেটি দুই হাজার দশ সালে প্রকাশিত মুক্তি পেয়েছিল রোবট সিনেমাটি। এই সিনেমায় মূলত দেখানো হয়েছিল এই সিনেমায় মূলত দেখানো হয়েছিল যে এআই এআই কিভাবে মানুষের জন্য হুমকি হতে পারে এবং কিভাবে মানুষের ধ্বংসের কারণ হতে পারে কারণ হতে পারে এআই মানুষের ধ্বংসের কারণ হতে পারে। এআই কিভাবে মানুষের ধ্বংসের কারণ হতে পারে। এই সিনেমা এই সিনেমাটি একজন বিজ্ঞানী একটি রোবট তৈরি করেছিলেন যার নাম ছিল চিপি। তিনি মূলত সেই বিজ্ঞানী মূলত চেয়েছিল যে এটি ভালো কাজে ব্যবহার করার জন্য, কিন্তু পরবর্তীতে দেখা যায় এই রোবটটি নিজে নিজে ডাটা অ্যানালাইসিস করে এক ট্রেন হয়ে যায় এবং নিজে একটি রোবটের আর্মি তৈরি করে ফেলে নিজে রোবটের আর্মি তৈরি করে ফেলে এবং যা পরবর্তীতে মানুষের উপর নিজের অধিকার খাটানোর চেষ্টা করে।
এতে করে এটাই বোঝা যায় যে এতে করে এটাই বোঝা যায় যে এআই কতটা হুমকি হতে পারে মানুষের জন্য। পরের স্লাইডে আমরা ইলন মাস্ক এবং স্টিফেন হকিং এর উক্তি দেখতে পাচ্ছি। তারা বলেছিলেন এআই কেন মানুষের জন্য হুমকি। পরবর্তী স্লাইডে যাওয়া যাক। পরবর্তী স্লাইডে আমরা এআই এআই এর রিস্ক এবং কনসার্ন সম্পর্কে দেখব। প্রথমে দেখা যায় জব লস। এআই এর কারণে অনেক মানুষের চাকরি হুমকির মুখে পড়বে। এক গবেষণায় দেখা গেছে বিশ্বের প্রায় ত্রিশ কোটি মানুষ চাকরি হারাবেন এআই এর কারণে। আবার একটি আন্তর্জাতিক সমীক্ষা থেকে দেখা গেছে যে বিশ্বের প্রায় এক তৃতীয়াংশ মানুষ আশঙ্কা করছে যে আশঙ্কা করছে যে তারা আগামী তিন বছরে এআই এর কারণে তারা তাদের চাকরি হারাবেন, কেননা এর ফলে অনেকাংশে তাদের অপ্রয়োজনীয়তা কমে যাবে। যেমন একটি উদাহরণ দিলে দেখা যায়, একশো বছর আগে যদি একশো বছর আগে আপনি যদি একটি ঘোড়ার মালিক হতেন এবং কিছুদিন পর দেখলেন যে একটি গাড়ি এসেছে যাকে প্রতিদিন খাওয়াতে হয় না, পরিষ্কার করতে হয় না এবং যার ক্লান্তি নেই, ঘুম নেই, তাকে মানে সারাদিন চলতেই থাকে, তবে আপনি কি সেই ঘোড়াতে নিজেকে আটকে রাখবেন? অবশ্যই আপনি নিজেকে ঘোড়াতে আটকে রাখবেন না, আপনি গাড়িতে নিজেকে মুভ করবেন। তার পরবর্তী দেখা যায় টু মাচ পাওয়ার। এআই যদি বেশি স্মার্ট হয়ে যায়, এটি অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবে, পাওয়ারফুল হয়ে যাবে, যার কারণে এটি আমাদের জন্য হুমকি বলা যায়। তার পরবর্তী দেখা যায় ল্যাক অফ ইমোশন। এআই এর কারণে এআই এর কোনরূপ আবেগ থাকে না, কোনরূপ ইমোশন থাকে না, যার কারণে এটি আমাদের আমাদের যে আবেগগুলো ওগুলো বুঝতে পারে না এবং আমাদের যার কারণে আমাদের সাথে কার্যকরভাবে এবং সঠিকভাবে যোগাযোগ করতে পারে না এবং আমাদের ইমোশন গুলোকে বুঝতে পারে না। কারণ এআই এআই শুধুমাত্র আমাদেরকে তার তথ্য অথবা যুক্তির উপর পরামর্শ দিবে, কিন্তু আমাদের ইমোশন গুলোকে বুঝবে না, যার কারণে এটা আমাদের জন্য হুমকি। তার পরবর্তী দেখা যায় ডিপেন্ডেন্ট। এআই এর উপর বেশি ডিপেন্ডেন্স হওয়ার কারণে আমরা নিজেরাই নিজেদেরকে হুমকির মুখে ফেলছি। যেমন আমরা আমাদের আমরা আমাদের স্কুল, কলেজ কিংবা অফিসের কাজ হোক, আমরা কোনরূপ চিন্তা ভাবনা ছাড়া বা কোনরূপ মেধা ইউজ না করে আমরা এআই এর মাধ্যমে সমাধান করে ফেলছি, যার কারণে আমাদের যে সৃজনশীলতার যে ক্ষমতা বা মেধার যে গভীর চিন্তা ওগুলো কমে যাচ্ছে, যার কারণে এটি আমাদের জন্য হুমকি বলা যায়। তার পরবর্তী দেখা যায় সিকিউরিটি রিস্ক। এআই যদি কোনো খারাপ ব্যক্তির হাতে চলে যায় বা তার কার্যক্রম যদি কোনো খারাপ ব্যক্তির হাতে চলে যায়, তবে তারা তারা তাদের সে খারাপ খারাপ ইউজ করে আমাদেরকে হুমকিতে ফেলবে, যার কারণে এটি আমাদের আমাদের জন্য হুমকি স্বরূপ বলা যায়। পরের স্লাইডে দেখবো যে বেঁচে থাকার জন্য এআই কেন খারাপ, এআই কেন হুমকি। প্রথমে দেখা যায় স্মার্ট এআই। এআই বেশি স্মার্ট হয়ে গেলে এটি মানুষকে ছাড়িয়ে যাবে এবং মানুষের চেয়ে আরো মানুষের চেয়ে আরো অনেক বেশি কাজ করতে পারবে, যার কারণে বলা যায় এটি আমাদের হুমকি। তারপর দেখা যায় স্পাইং এআই। এআই নানাভাবে আমাদের উপর নজরদারিতে রাখছে, যার কারণে এটি হুমকি বলা যায়। তার পরবর্তী দেখা যায় বিগ ডিজাস্টার। এআই আমাদেরকে নানাভাবে এআই বড় বিপর্যয় বলা যায় এআই কে, যার কারণে এটি আমাদের বেঁচে থাকার হুমকি। তার পরবর্তী দেখা যায় rich get richer. A I A I এর কারণে যারা খুব বেশি ধনী তারা ধনী হতেই থাকে এবং যারা গরিব তারা গরিব হতেই থাকে, কারণ ধনীরা ভালো ব্যবহার করতে পারে এআই, গরিবরা সেটা পারে না, যার কারণে এটি আমাদের বেঁচে থাকার জন্য হুমকি বলা যায়। তার পরবর্তী স্লাইডগুলো নিয়ে আলোচনা করার জন্য আমি আমার পরের টিমমেটকে।
আসসালামু আলাইকুম সবাইকে। নৈতিকতা হচ্ছে সঠিক এবং ভালো কাজের ধারণা। নৈতিকতার মাধ্যমে আমাদের মধ্যে ভালো মনোভাব, সহানুভূতিশীলতা এবং সমাজে একতা বজায় রাখে। ইথিক এআই এবং নৈতিকতা কিন্তু দুটি বিষয় একে অপরের সাথে সম্পর্কিত, কারণ এআই ব্যবহারের মধ্যে যদি আমরা নৈতিকতা বজায় রাখতে পারি তাহলে কিন্তু ব্যক্তিগত এবং সামাজিকভাবে এটি কল্যাণ বয়ে আনে। এআই এবং নৈতিকতার কিছু পজিটিভ এবং নেগেটিভ সাইড তুলে ধরবো।
আপনি দুজন স্যার আর তিনজন বিচারক, পাঁচজনকে পাঁচটা দিয়ে দেন নাস্তা।
প্রথমত positive side, help with task.
এই দুজন sir,
A I কিন্তু বিভিন্ন ধরনের তথ্য বিশ্লেষণ করতে সাহায্য করে, নির্ভুল এবং দ্রুত কাজ করে, যার কারণে মানবিক ত্রুটি হ্রাস করছে।
দুজন স্যার আর তিনজন বিচারক, পাঁচজনকে পাঁচটা দিয়ে দেন।
Makes things easier. যখন আমরা কোনো তথ্য সংগ্রহ করতে যাই তখন আমরা কি করি? বই পড়ি, নিউজ পেপার পড়ি, বিভিন্ন আর্টিকেল পড়ি। কিন্তু বর্তমানে চ্যাট জিপিটি আমাদেরকে বিভিন্ন তথ্য সংগ্রহ করে দিচ্ছে কয়েক সেকেন্ডের মধ্যে, যা আমাদের তথ্য সংগ্রহ করার কাজটি সহজ করে দিচ্ছে। এরপর হচ্ছে new ideas and creation. A I বিভিন্ন ভাষায় বিভিন্ন মাধ্যমে আমাদেরকে ভিডিও, অডিও দিয়ে শিক্ষামূলক উপকরণ সরবরাহ করে এবং এআই চালিত বিভিন্ন গেমস, কুইজ ব্যবহার করে শিক্ষার্থীদের জানার আগ্রহ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এখন আমরা কয়েকটা নেগেটিভ সাইড আলোচনা করবো। প্রথমত can be unfair. A I কিন্তু আমাদের এআই এর মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন fake news, deep fake video তৈরি করতে পারি, যা আমাদের সমাজে ভুল এবং প্রতারণা বৃদ্ধি করছে। আরেকটা এই পরবর্তী হচ্ছে টেকস অ্যাওয়ে জবস। যখন মনে করেন আপনি একটা কোম্পানির মালিক, আপনি অবশ্যই চাবেন যে আপনার কাজটা নির্ভুল এবং দ্রুতভাবে যাতে হয়ে যায়। আর এখন যদি এআই টা আপনার কাজটা নির্ভুল এবং দ্রুতভাবে করে দিতে পারে, তাহলে আপনি কেন একটা মানুষকে হায়ার করবেন সেই কাজটা করার জন্য? তখন এভাবেই অনেক মানুষ এই কাজগুলো, এই বিভিন্ন কাজ থেকে বঞ্চিত হচ্ছে। এবার হচ্ছে hard to blame when things gone wrong. A I অনেক সময় অস্বচ্ছ এবং জটিল সিদ্ধান্ত দিয়ে থাকে, যার কারণে জটিল সিদ্ধান্ত দিয়ে থাকে যার কারণে এটি কেন হয়েছে, কি কারণে হয়েছে এবং এই ভুল বা দুর্ঘটনা করতে কে দায়ী হতে হবে তা জানা খুবই কষ্টসাধ্য হয়ে যায়।
আটটা ডিম নামবে, আটটা ডিম নামবে।
এর পরবর্তী স্লাইডে চলে যাব, যা হচ্ছে A I ethics and guidelines. E U guidelines. A I system নৈতিক, নিরাপদ এবং কার্যকর ব্যবহার করার জন্য ইইউ কিছু দিয়েছেন। যেমন যখন কোনো এআই সিস্টেম ডিজাইন করা হবে তা যাতে এত এরকম হয় যে মানুষের তত্ত্বাবধানের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে এবং এআই সিস্টেমের সিদ্ধান্তগুলো স্বচ্ছ হতে হবে এবং সহজ হতে হবে যাতে মানুষ এটা বুঝতে পারে যে সিদ্ধান্তটি কেন গ্রহণ করা হয়েছে। এরপর হচ্ছে ইউনেস্কো গাইডলাইন। এআই সিস্টেম মানবাধিকারের প্রতি সম্মান, ন্যায় প্রণয়নতা এবং টেকসই কাজ করার জন্য নির্ধারণ করার জন্য ইউনেস্কো কিছু গাইডলাইন দিয়েছে। এআই সিস্টেম যাতে আমাদের মানুষের অধিকার এবং স্বাধীনতাকে সম্মান করতে পারে, এআই যাতে আমাদের মানবিকতা কোনো লঙ্ঘন না করে এবং এআই এর মাধ্যমে যদি নেতিবাচক কোনো প্রভাবও পড়ে সেটা যাতে আমাদের প্রতিকারের ব্যবস্থা থাকে। এরপর হচ্ছে গুড ফর সোসাইটি। এআই যাতে আমাদের সমাজের উপর কি ধরনের প্রভাব ফেলছে তা নিয়মিত মূল্যায়ন করতে হবে এবং সমাজে যাতে উপকারী উপকারী প্রভাব ফেলে, কোনো নেতিবাচক প্রভাব যাতে না ফেলে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এবং হচ্ছে লিগ্যাল গাইডলাইন। এআই ব্যবহারে আমাদেরকে দেশে প্রচলিত বিভিন্ন আইন, আন্তর্জাতিক নিয়ম কানুন মেনে এআই ব্যবহার করতে হবে। এআই ব্যবহার করার সময় আমরা ব্যক্তিগত যে ডাটাগুলো নেওয়া হয় সেগুলো গোপনীয় সুরক্ষা দিতে হবে এবং ডাটাগুলো কোথায় ব্যবহার করা হচ্ছে, কিভাবে ব্যবহার করা হচ্ছে তা ব্যবহারকারীকে জানাতে হবে। এর পরবর্তী স্লাইডে চলে যাই, সেটা হচ্ছে সামারি। এআই এর অসুবিধা থাকা সত্ত্বেও নিঃসন্দেহে বলা যায় এটা আমাদের সুবিধা, কারণ এআই মাধ্যমে আমরা বিভিন্ন আমার কাজগুলো সহজ হচ্ছে, দ্রুত হচ্ছে। কিন্তু এআই ব্যবহার এই উপকার যাতে আমাদের কাল হয়ে না দাঁড়ায় সেই জন্য আমাদের নৈতিক ব্যবহার করা উচিত, সঠিক ব্যবহার করা উচিত এবং ব্যবহারের উপর নিয়ন্ত্রণ রাখা উচিত। ধন্যবাদ সবাইকে। আমাদের আমাদের কোনো প্রশ্ন থাকলে আপনি করতে পারেন।
ধন্যবাদ ব্যবস্থাপনা বিভাগকে। আমাদের এই পর্বে হচ্ছে প্রশ্ন এবং উত্তর পর্ব। হ্যাঁ, আমাদের যাদের প্রশ্ন আছে তারা আমাদের পার্টিসিপেন্টদেরকে প্রশ্ন করতে পারে।
এটা প্রশ্ন না, জাস্ট আমার জানার বিষয় আর কি, মানে ওটা দ্রুত স্কিপ করে যাওয়াটা আমি ক্যাচ করতে পারিনি। ওই যে দুইজন বিজ্ঞানী এআই সম্পর্কে যে মন্তব্য করেছে, মন্তব্যগুলো ও তেমন উল্লেখ করে নাই, জাস্ট নাম বলছে, উল্লেখ করে না। এগুলো কি মন্তব্যগুলো কি একটু জানালে উপকৃত হবে।
মন্তব্যগুলো কি ছিল?
মন্তব্যগুলো ছিল যে প্রধানত এলন মাস্ক কিভাবে মানে এআই যদি এখন কেন ধ্বংসের সম্মুখীন হতে পারে এটা সম্পর্কে বলেছিল যে এআই একটি শয়তান জাগ্রত করতেছে যেটি মানব জাতির জন্য হুমকি স্বরূপ হতে পারে।
কয়েকটা ছবি তুলবেন, কয়েকটা ছবি তুলবেন, প্রশ্ন করতেছে কয়েকটা ছবি তুলবেন না, কয়েকটা ছবি তুলবেন, প্রশ্ন প্রশ্ন করতেছে।
এরপর স্টিফেন হকিং বলছিল যে কি এআই কিভাবে মানুষের জন্য ক্ষতিকর হতে পারে এবং কেন হতে পারে সেটি সম্পর্কে একটা ছোট যুক্তি দিয়েছিল।
কি কি বলছে?
ওরা নেগেটিভ যুক্তি দিয়েছিল।
না না, এটা কি, এটা বলা যাবে না, এটা এখানে ছিল তো, মানে ওটা ইয়া নাই আর কি তোমাদের।
স্পিচে রাখিনি, আমি জাস্ট যুক্তিগুলোকে শর্টে বোঝানোর চেষ্টা করছি।
কিন্তু কিন্তু এলন মাস্ক তো এই কথাটাও বলছে যে human being should be merge with A I. কথাটা তোমার
কিন্তু স্যার ওই স্লাইডগুলোতে নেগেটিভ যুক্তি ছিল, তো ওই জন্য আমি নেগেটিভ যুক্তি রেখেছি।
ধন্যবাদ। Another question?
আচ্ছা, আপনারা একটা জিনিস দেখিয়েছেন, চিকচিকিয়ে দেখিয়েছেন, যেটা হচ্ছে জেনারেল এআই এর, যেটা হচ্ছে জেনারেল এআই এর একটি সবচেয়ে বড় উদাহরণ।
একটু সামনে নাও।
কিন্তু যে আমরা জানি জেনারেল এআই এখনো রিয়েল লাইফে এক্সিস্ট করে না, তাহলে এটি কিভাবে আমাদের ক্ষতি করতে পারে?
ক্ষতি করতে পারে তা না, আমরা বুঝাতে চাইছি যে এটা একটি বাস্তব উদাহরণ, একটা সিনেমার মাধ্যমে দেখানো হয়েছে। আমরা তো এটা বুঝে নিচ্ছি এটা বর্তমান দুনিয়াতে আছে।
না, বলা হয়েছিল যে এটা আমাদের খুব অনেক বড় ক্ষতি করে।
না, আপনি হয়তো খেয়াল করেননি, বলা হয়েছিল যে বাস্তব একটি সিনেমাতে দেখানো হয়েছে।
Any other question? Any question? কোনো প্রশ্ন আছে? প্রশ্ন? ধন্যবাদ ব্যবস্থাপনা বিভাগকে তাদের সুন্দর এবং সাবলীল উপস্থাপনার জন্য। আমাদের মাল্টিমিডিয়া presentation প্রতিযোগিতার এই পর্যায়ে।